ভোলে বাবা পার করিকা সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন সাক্ষ্য ওর মাকে বলছে, মা প্লিজ তুমি অন্তত আমার আর ঝিলের মধ্যে ঢুকো না, তোমাকে আমি অনেক রিকোয়েস্ট করছি। তখন স্বাক্ষর মা বলছে, সাক্ষ্য তুমি আমাকে এত বড় কথা বলতে পারলে, এতগুলো মানুষের সামনে এইভাবে অপমান করলে, কেন এরকম করছো আমার সাথে? তখন শতরূপা বলছে, সাক্ষ্য তোমার মা তোমাকে ছোটোবেলা থেকে মানুষ করেছে খেয়ে না খেয়ে, আর তুমি একটা বাইরেকার মেয়ের জন্য তোমার মাকে অপমান করছো। তখন সাক্ষ্য বলছে, আচ্ছা মেজো কাকিমণি, তুমি কি এ বাড়ির বাইরের মেয়ে? যদি তুমি এ বাড়ির বাইরের মেয়ে না হও, আচ্ছা মা তুমি কি এ বাড়ির বাইরের মেয়ে? তুমিও যদি এ বাড়ির বাইরের মেয়ে না হও, এ বাড়ির বউ হও, তাহলে তখন স্বাক্ষর মা চুপচাপ ওখানকার দাঁড়িয়ে থাকে আর বারবার করে তখন জিজ্ঞাসা করে, তাহলে এখানে ঝিল কেন বাইরেকার মেয়ে হবে বলো, এসব বলে। তখন সেখানকার সাক্ষ্য আবারও বলে, মা সত্যি বলছি আমার আর ঝিলের মধ্যে কেউ যেন না ঢোকে। তখন সাক্ষ্য মা জিজ্ঞেস করে, ঠিক আছে তাহলে বলো যে কেসটা কে করেছিল ওর হয়ে? তখন বলে, যদি তুমি শোনো তাহলে হয়তো তোমার খুব ভালো লাগবে, তোমার নয়নের মণি কেসটা করেছিল, সে হচ্ছে চৌতি, চৌতি এই কাজটা করেছিল। তখন বলে, তাই নাকি? তো হ্যাঁ। তখন বলে যে কি সেখানে চৌতি ছুটে আসে আর বলে, আন্টি আমি ভুল করে ফেলেছি আন্টি, হ্যাঁ আমি মানছি, আমি স্বীকারও করছি আমি এই কাজটা করেছিলাম, তবে হ্যাঁ আমি কিন্তু নিজে করিনি, আমাকে কেউ বলেছিল বলে করেছিল, আমাকে তো ঝিলি তো অনুরোধ করেছিল এই কেসটা করার জন্যে, ও আমাকে বারবার করে আটে পিটে ধরেছিল যে আমার হয়ে একটু কেসটা করে দাও, আমি এখন খুব অসুস্থ, যেতে পারছি না। প্রথমে বললো ফোন করতেন, তো আমি ফোন করলাম, ফোন করার পরে আমাকে পুলিশ অফিসার ডেকে পাঠালো যে এসো একবার বাইরে, ভিতরের দিকে আসতে হবে আর এসে এখানে কমপ্লেন জানাতে হবে। তখন বলে ঠিক আছে আমি আসছি বলে তখন সেখানকার স্বাক্ষর মা চৌতিকে জিজ্ঞাসা করলে চৌতি বলে যে হ্যাঁ আমি করেছি, কিন্তু বিশেষ করে আন্টি আমি তো বললাম যে আমাকে যেটা বলা হয়েছে সেটাই করেছি। তখন স্বাক্ষর বাবা বলে, তাই নাকি, তোমাকে ঝিল বলেছে আর তুমি গিয়ে স্বাক্ষর নামে তুমি কমপ্লেন জানিয়ে দিলে? তখন বলে হ্যাঁ আমাকে বারবার কেউ রিকোয়েস্ট করছিলো বলে আমি কিন্তু গিয়েছি আঙ্কেল, বিশ্বাস করুন তা বলে। তখন চৌতি বলে, আমি তো প্রথমে যেতে চাইছিলাম না, তারপর করে এসেছি, আর তারপরে এত বিয়ের মধ্যে এত কেনাকাটি বাজার এসব করলাম, তারপর আমাকে বিয়ের পিঁড়ির থেকে উঠে চলে যেতে হলো, তখন আমার মাথাতে এসব ঢুকেছিল না, তাই আমি এসব উইথড্রল করিনি এসব বলে। তখন স্বাক্ষর বাবা বলে, যে যাই করুক না কেন কখনো তোদের সম্পর্ক কখনো কেউ নষ্ট করতে পারবে না, তোদেরকে কেউ কখনো হারাতে পারবে না। আমি বলছি আমি কারণ বিশ্বাস করি তোকে যে তুই অন্তত কিছু করতে পারিস না, আমি সারা জীবন তোকে বিশ্বাস করে এসেছি, আজও বিশ্বাস করি আর ভবিষ্যতেও আমি বিশ্বাস করবো তোকে, আর তাছাড়া ও যাই বলুক না কেন। তখন ঝিল বলে যে কি হ্যাঁ কিন্তু আমি এবার থেকে চলে যাব। তখন চৌতি আবারও কান্নাকাটি করে আর তখন ঝিল বলে, কান্নাকাটি করার কোনো দরকার নেই খো আপনার, বুঝতে পেরেছেন চৌতি ম্যাম? তখন বলে, কেন আমার কান্নাকাটি করার দরকার নেই? তখন ঝিল বলে, কারণ আপনি তো আমার জন্য কান্নাকাটি করছেন, তা আমি তো এবার থেকে বেরিয়ে যাচ্ছি, তাই আপনি কিছুদিনের মধ্যে আপনি সাক্ষ্যবাবুকে হাতে করে নেবেন, আর হাতে করা তো খুব সোজা নাকি, এসব বলে।
তখন চৌতি এই কথাগুলো ভালোভাবে শুনে আর চুপ করে দাঁড়িয়ে থাকে, আর স্বাক্ষর মাও চুপ করে দাঁড়িয়ে থাকে। তখন ঝিল বলে, আমি খুব তাড়াতাড়ি চলে যাব। তখন সাক্ষ্য বলে, কেন? আমাকে হাতের মুঠো করা কি একদম সহজ? আমি কি কাছের খেলনা নাকি আমি কোনো কিছু জিনিস, তাই আমাকে হাতের মুঠো করলে পেয়ে যাবে? তখন বলে, হ্যাঁ তাই তো, তাছাড়া তুমি কি একটা কথা বলি, যদি তাই না হবা তাহলে তুমি অন্যের কথা বিশ্বাস করলে, পুলিশের কথা বিশ্বাস করছো, কিন্তু আমার কথা কেন বিশ্বাস করছো না কো? তখন সাক্ষ্য বলছে, আমি বললাম তো আমার ভুল হয়ে গেছে, তারপরেও কি আমাকে একবার ক্ষমা করা যায় না? তুমি বলো, আমি তো সবার সামনে আমি স্বীকার করলাম যে আমি অন্যায় করে ফেলেছি, তাহলে অন্তত আমাকে একবার ক্ষমা করো। তখন শতরূপা বলে, ওইভাবে ক্ষমা চাইলে ক্ষমা করবে নাকি? পায়ে ধরো, পায়ে ধরে পড়ে যাও, তাহলে অন্তত ক্ষমা করলেও করতে পারে। তখন ঝিল বলে, আচ্ছা মেজো মামি একটা কথা বলো তো, কেউ পায়ে ধরে পড়ে গেলে কি সবসময় ক্ষমা করা যায়? তুমি কি মেজো মামুকে মন থেকে ক্ষমা করে দিয়েছো সব বিষয় থেকে? ঠিক সেরকমই পা ধরলুক নয়তো হাত ধরুক যাই ধরুক না কেন, কিছু কিছু সময় আছে কখনো কাউকে ক্ষমা করা যায় না কো, তাই আমিও কখনো ক্ষমা করতে পারবো না কো। তখন সাক্ষ্য বলে, কেন পারবে না? শেষবারের মতো কি পারবে না? তো না, আমি এই বাড়ি ছেড়ে সত্যিই চলে যেতে চাই, আর আমি চলে যাব। তখন স্বাক্ষর বাবা আসে আর তখন ঝিলকে বলে, তুই যাস না মা, তুই ছাড়া আমার এই বাড়িতে আর কেউ নেই খো, আমাকে বোঝার মতো কেউ তো নেই, আমাকে আর কেউ বোঝে না খো, অন্তত তুই আমাকে এ বাড়িতে খুব ভালোভাবে বুঝিস, আমি এটুকু অন্তত বুঝতে পেরেছি, তাই তোকে বলছি তুই এই বাড়ি থেকে যাস না খো। তখন বলে, না বাবা আমাকে যেতেই হবে। তখন ওর বাবা বলে, আমি জানি তোর জায়গায় আমি দাঁড়িয়ে থাকলে হয়তো আমি এরকমই কিছু করতাম। তখন সেখানকার ভ্রমর আছে আর বলে, আমিও তোমাকে সাপোর্ট করি ঝিল, তুমি এত তাড়াতাড়ি বাড়ি থেকে বেরিয়ে চলে যাচ্ছ কেন? তুমি কি চাও না যে এ লড়াই করে এই বাড়িতে টিকে থাকতে? তা একটা কথা বলি তোমাকে, যারা তোমাকে এভাবে অপমান করছে তারাই কিন্তু একদিন চোখের জল ফেলবে, তুমি কিন্তু না। তাই বলছি তুমি ছোটদা ভাইকে ক্ষমা করে দাও। ছোটদা ভাই তো সবার সামনে তোমার কাছে ভুল স্বীকার করলো, ও তো বাড়ির সবার সামনে ভুল স্বীকার করতে তো দ্বিধাবোধ করেনি যে না চার দেওয়ালের মধ্যে যে তোমার কাছে ভুল স্বীকার করছে এরকম তো না, সবার সামনেই তো ভুল স্বীকার করছে, তারপরও কেন তুমি ক্ষমা করতে পারবে না? তুমি একবার ক্ষমা করে দাও। তখন ঝিল ভ্রমর কথায় কোনো উত্তর না দিয়ে সেখান থেকে হেঁটে চলে যেতে গেলে সাক্ষ্য বলে, ঝিল তুমি কি সত্যি চলে যাচ্ছ? সত্যি আমাকে ক্ষমা করবে না? তো হ্যাঁ আমি সত্যিই চলে যাচ্ছি, আমি এতবার করে বললাম তাই একবার লাস্টবারের মতো আমাকে ক্ষমা করতে পারবে না খো? তখন ঝিল বলে, পারবো, আমার শর্ত আছে, যদি এই শর্ত অনুযায়ী তুমি চলতে পারো তাহলে পারবো। তো কী শর্ত? আমাকে কখনো তুমি বলবে না খুব বাড়ি ছেড়ে চলে যাও, আমাকে কখনো বলবে না যে আমি বস্তির মেয়ে, বা আমার বাবা মাকে নিয়ে কখনো কথা বলবে না। আমি সব কিছু সহ্য করতে পারি, কিন্তু আমি অপমান সহ্য করতে পারি না কো। তুমি আমাকে দুদিন না খেয়ে রেখে দাও, তবুও আমি পারবো কষ্টটা সহ্য করে নিতে, কিন্তু সব সময় যদি আমাকে বস্তির মেয়ে, আমাকে ছোটো জাতের ঘরের মেয়ে, আমার বাবা মাকে নিয়ে তুমি কথা বলো, তাহলে কিন্তু আমি সহ্য করতে পারবো না কো। এসব বলে। অন্যদিকে দেখা যায় যে কিছুদিন পর ঝিল ঘরে এসে বসে আছে। আর তখন সাক্ষ্য সেখানে আসে আর বলে, এখনও মন খারাপ? আমি এত করে বললাম তারপরেও তুমি আমাকে ক্ষমা করলে না খো। আমি জানি তোমার জায়গায় থাকলে হয়তো আমিও ঠিক এরকমই বিহেভিয়ার করতাম। তখন ঝিল বলে যে না, মন খারাপ হবে কেন? তখন সাক্ষ্য বলে, আমি জানি মন খারাপ, আমার ব্যবহারে তুমি খুব কষ্ট পেয়েছো। তখন ঝিল বলে, আচ্ছা তুমি অনেক পড়াশোনা করেছো, তুমি শিক্ষিত, তুমি ডক্টর, তাই বলে তুমি সব কিছু ঠিকঠাক করবে, তুমি সব ঠিক বলবে, আমি যে সবসময় ভুল বলবো সেটা কেন? এরকম কেন হবে যে আমি তোমার বাড়িতে আছি বলে তুমি আমাকে কথায় কথায় বলবে যে কি তোমার এ বাড়িতে থাকা চলবে কিনা সেটা ঠিক করতে হবে? এরকম কেন তুমি আমাকে বলবে? তুমি আমাকে বকতে পারো, তুমি আমাকে শাসনও করতে পারো, তাই বলে তুমি সবার মধ্যে আমাকে বললে যে আমি তোমাকে বিয়ে করে ভুল করেছি, বাড়ি থেকে বেরিয়ে যাও, এরকম কেন হবে? আমি ছোটো ঘরের মেয়ে বলে কি সবসময় আমারই অপমানিত, আমাকে অপমান মুখ বুজে সহ্য করতে হবে? এসব বলে। তখন বলে, না ঝিল, আমি ভুল করে ফেলেছি, 100 বার তো বলছি। পুলিশ এসে আমাকে এমন করে বললো যে ওই সিচুয়েশনে দাঁড়িয়ে আমার মাথা খারাপ হয়ে গেছিলো, আমি প্যানিক করে গেছিলাম, আমার সবসময় মনে হচ্ছিলো আমি একটা ক্রিমিনাল, আমি আমার বউকে মেরে ফেলতে চেয়েছিলাম, আমার শুধু এটা মাথাতে ঘুরছিলো, তাই আমি কিছুতেই ভাবতে পারিনি। তুমি আমার জায়গায় দাঁড়িয়ে থাকো, তাহলে তুমি অন্তত বুঝতে পারবে, এসব বলে। তখন সাক্ষ্য ঝিলকে জড়িয়ে ধরে আর ওরা দুজনে হাসে। কিছুক্ষণ পর তখন ঝিল জিজ্ঞাসা করে, আচ্ছা একটা কথা বলো তো, আগেরবার তো অষ্টমেলাতে যাওনি, এবার তো অষ্টমেলা কালকে আমাদের, তুমি যাবে তো? তখন বলে, হ্যাঁ অবশ্যই যাব, কিন্তু তোমার মা তো সেটা চাইবে না, তোমার মা তো ভালোভাবে সেটা মেনেও নেবে না, তাহলে তুমি তারপরও যাবে? তখন বলে, হ্যাঁ আমি যাব। কারণ তখন ও বলে, আমি যাব, তুমি চিন্তা করো না। তখন বলে, না বড় মামি তো রাগ করবে নাকি, আমি চাই না যে বড় মামিকে কষ্ট দিয়ে তুমি যাও। তুমি বলো, তুমি বস্তিতে যাবে অষ্টমেলা করতে, এটাও তো একটা ঠিক কথা যে তোমার মাই বা কীভাবে মেনে নেবে, তুমি এত বড় বাড়ির ছেলে। তখন বলে, তোমাকে এত কিছু ভাবতে হবে না, শোনো ঝিল, এখন থেকে যদি তুমি সব কিছু স্যাক্রিফাইস করতে লাগো, এরা কিন্তু এটাতেই অভ্যস্ত হয়ে যাবে, তোমাকে সারা জীবন কিন্তু স্যাক্রিফাইসই করে থাকতে হবে, এরা এদের মতো কিন্তু চলবে, কিন্তু তুমি যেরকম তুমি সেরকমভাবেই চলবে। তাই বলছি, যেটা দেখাবে সেটা ওরা শিখে নেবে। আর প্রথমেই যদি তুমি ভালো মানুষ হয়ে থাকো ওদের কাছে, ওরা কোনো মূল্য দেবে না, সারা জীবন এটা ওরা অ্যাকসেপ্ট করবে। তখন ঝিল বলে, জানো আমি না প্রথম থেকেই ভেবেছিলাম যে আমি কোনো ছেলেকে আমি কখনো ভালোবাসিনি। তখন বলে কেন? তখন বলে, আগে তুমি বলো, তুমি কখনো কোনো মেয়েকে ভালোবেসেছো? তখন বলে, কলেজ লাইফে হয়তো এক একটু হয়েছিল, কিন্তু তোমাকে মন থেকে ভালোবেসেছি। এবার ঝিল তুমি বলো, তুমি ছেলেকে কখনো ভালোবেসেছো? তো না, আমি ছেলেদেরকে প্রতিটা মুহূর্তে ঘৃণা করি। শুধুমাত্র আমার জীবনে একটাই ছেলে আমি দেখেছি, সেটা হচ্ছে বাবা, তোমার বাবা, যাকে আগে আমি মামা বলে ডাকতাম, এখন বাবা বলে ডাকি। ওনাকে দেখার পর একটু মনে হয়েছিল যে না, সব ছেলেরা খারাপ হতে পারে না। তখন বলে, ছেলেদের মধ্যে তোমার এতটা কেন হিংসা রাগ? তখন বলে, আমার বাবাকে দেখে প্রতিটা মুহূর্ত আমার বাবা আমার মাকে মারতো আমার চোখের সামনে, তাই ভাবতাম যে এই বিয়ে করাটা ঠিক না খুব। তো আজকের পর্বটা কেমন হয়েছে, যদি ভালো লাগে তাহলে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আর কোনো সিরিয়াল আপডেট পেতে চাইলে আমাকে বলবেন। আর কোনো জায়গাতে ভুল ত্রুটি বলে থাকলে।